লক্ষীর ভান্ডার হয়েছে কিনা কিভাবে চেক করবেন, আর যদি হয়ে থাকে তাহলে কতগুলো পেমেন্ট পেয়েছেন বা কোন মাসের পেমেন্ট পেয়েছেন সেটা কিভাবে দেখবেন, তার জন্য চ্যানেলে কয়েকদিন আগে একটি ভিডিও পোস্ট করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, ভিডিওটি যেদিন পোস্ট করেছিলাম সেদিন থেকে জুলাই মাসের পেমেন্ট আপডেটের জন্য সার্ভারের সমস্যা ছিল, যার কারণে স্ট্যাটাস চেকে সবারই নো ডাটা ফাউন্ড দেখাচ্ছিল। অনেকেই নেগেটিভ মন্তব্য করছিলেন যে ভিডিওটি ফেক, কিন্তু ভিডিওটি মোটেও ফেক ছিল না, এটা সার্ভার সমস্যার জন্য এরকম দেখাচ্ছিল। অনেকভাবে বোঝানোর পরেও কিছু পাবলিক নেগেটিভ মন্তব্য করেই যাচ্ছিলেন। তাদের কাছে অনুরোধ, দয়া করে কারো ভিডিওতে গিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার আগে একবার যাচাই করে নেবেন যে ভিডিওটি ফেক নাকি সত্যি। যাই হোক, সার্ভার আপাতত ঠিক রয়েছে এবং পোর্টালে কিছু আপডেট করা হয়েছে, যার জন্য আবারও আজকে ভিডিওটি বানালাম। তো চলেন দেখে নেওয়া যাক লক্ষীর ভান্ডার স্ট্যাটাস কিভাবে চেক করবেন এবং পেমেন্ট লিস্ট কিভাবে চেক করবেন। লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক করার জন্য মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে সার্চ বারে এসে লিখবেন লক্ষীর ভান্ডার লিখে সার্চ করে দেবেন। সার্চ করতেই আপনার সামনে পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথমে দেখেন social security dot W B dot gov dot ইনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি প্রথমে চলে আসবে। আপনি এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ডান দিকে উপরের দিকে দেখেন ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বাম দিকে দেখেন সার্চ ইউজিং, তো এখানে দেখেন সিলেক্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, আপনি এগুলোর মধ্যে যে কোনো একটি নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। আগে এখানে সিলেক্ট করার অপশন দিত না, এখানে একটি বক্স থাকতো, এখানে যে কোনো একটি নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারতেন। ওয়েবসাইটটি আপডেট করার পর এটা অ্যাড করা হয়েছে। তো আমি প্রথমে মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করে দেখাবো, যার জন্য এখানে মোবাইল নাম্বার সিলেক্ট করব। তারপর এখানে দেখেন মোবাইল নাম্বার, তো এখানে বলছে এন্টার মোবাইল নাম্বার, তো এখানে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি ইনপুট করবেন। তারপর এখানে দেখেন একটি ক্যাপচা রয়েছে, এটা এন্টার ক্যাপচা ঘরে ইনপুট করবেন। তারপর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করতেই আপনার সামনে এরকম কিছু ইনফরমেশন শো হয়ে যাবে। তো এখানে দেখেন অ্যাপ্লিকেশন আইডি, তো আমারটা হয়ে গেছে, তাই এখানে অ্যাপ্লিকেশন আইডি শো করছে। আর যদি আপনারটা না হয়ে থাকে তাহলে নো ডাটা ফাউন্ড দেখাবে। আর যদি হয়ে থাকে তাহলে কবে ফর্ম সেভ করেছে, কবে সাবমিট করেছে, কবে ভেরিফাই করেছে, কবে অ্যাপ্রুভ করেছে, সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে দেখাবে। তো আমি আবারও আধার কার্ড নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি, যার জন্য এখান থেকে আধার কার্ড নাম্বার এটা সিলেক্ট করব। তারপর এখানে এন্টার আধার কার্ড নাম্বার, এখানে আধার কার্ড নাম্বারটি ইনপুট করে দেব। তারপর এই ক্যাপচাটি এন্টার ক্যাপচা ঘরে ইনপুট করব। তারপর সার্চে ক্লিক করে দেব। সার্চে ক্লিক করতেই দেখেন যে আবারও কিন্তু ইনফরমেশনটা শো হয়ে গেছে। তো আমার যেহেতু হয়ে গেছে তাই কতগুলো পেমেন্ট পেয়েছি বা পেমেন্ট লিস্টটা কিভাবে দেখব তার জন্য একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। নিচের দিকে আসলে এখানে দেখেন পেমেন্ট স্ট্যাটাস এবং এখানে নিচে দেখেন নাম, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশন আইডি সবগুলো শো করছে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করতেই এখানে দেখেন দু হাজার চব্বিশ পঁচিশ ফাইন্যান্সিয়াল ইয়ারে যতগুলো পেমেন্ট পেয়েছেন সবগুলো কিন্তু এখানে শো করছে। তো এখানে দেখেন জুলাই মাস পর্যন্ত কিন্তু পেমেন্ট সাকসেস রয়েছে। তারপর আমি যদি এখান থেকে দুই হাজার তেইশ চব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ার সিলেক্ট করি তাহলে দুই হাজার তেইশ চব্বিশে যতগুলো পেমেন্ট পেয়েছি সবগুলো কিন্তু এখানে লিস্ট দেখিয়ে দেবে। তো এখান থেকে আমি আবারও দুই হাজার বাইশ তেইশ ফাইন্যান্সিয়াল ইয়ার সিলেক্ট করব। সিলেক্ট করতে দেখেন যে সবগুলো পেমেন্ট লিস্ট দেখিয়ে দিচ্ছে। তো এভাবে খুব সহজেই আপনার মোবাইল ফোনের মাধ্যমেও আপনার লক্ষ্মীর ভান্ডারটি হয়েছে কিনা তার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন।
আর যদি হয়ে থাকে তাহলে কতগুলো পেমেন্ট পেয়েছেন বা কোন কোন মাসের পেমেন্ট পেয়েছেন সম্পূর্ণ লিস্ট দেখে নিতে পারবেন।